হ্যাঁ মিজান ভাই, সবসময় কাস্টমারকে এক গ্রেডের বাচ্চা দিবেন, সি গ্রেড বি গ্রেডের কোনো মাল ধরবেন না। হ্যাঁ, সব এক গ্রেডের মাল দেন। কাস্টমার যেহেতু দূরে থেকে ফোন দিছে, হ্যাঁ ওটা এক গ্রেডের বাচ্চাই দেওয়া লাগবো। আপনারা যারা অনলাইনে মাল অর্ডার করেন অবশ্যই আমরা এক গ্রেডের বাচ্চা দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন সরাসরি মেশিন থেকে বের করে বাচ্চা এক গ্রেডের বাচ্চা বেছে বেছে দিতেছি। যেহেতু আমার এক বড় ভাই অনেক দূর থেকে ফোন দিছে, 200 পিস ফার্মি মুরগির বাচ্চা নিব, জিরো বাচ্চা। এই কারণে আসলেই যারা দূরে থেকে অর্ডার করে অনলাইনে, আপনাদের অবশ্যই আমরা ভালো ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করি, এক গ্রেডের মাল দিই। সি গ্রেড বি গ্রেডের মাল আমরা ওইগুলো বোর্ডিং করে থাকি, ওইগুলো মাল আমরা দেই না যারা জিরো বাচ্চা নেয়। আপনারা যদি কেউ ফার্মি মুরগির জিরো বাচ্চা 5 দিনের বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার কাছে টাইগার মুরগির ডিম আছে, টাইগার মুরগির বাচ্চা আছে, জাপানি কুয়েল আছে, জাপানি কুয়েল বাচ্চা আছে, তিথি মুরগির ডিম বাচ্চা লাগলেও পাবেন আমার কাছে। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড়ে আমার দোকান আছে। আপনারা চাইলে দোকানে যে কোনো পণ্য, খাদ্য, ওষুধ, যে কোনো পাখি, পিঞ্জিরা এগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। ভালো ভালো দেন, ভালো ভালো দেন। হ্যাঁ, ছোটো বাচ্চা ধরিয়েন না, শুধু এক একটা বাচ্চা দেন। দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা, আসলেই আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করবেন, ভালো বাচ্চাটা আশা করি পাবেন। যেহেতু আমরা সরাসরি অনলাইনে মাল ডেলিভারি করি। আপনারা চাইলে খামার দেখে, দোকান দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, চাইলে আমাদের গাড়ির মাধ্যমে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমার কাছে আপনারা হয়তো 100 পিস, 50 পিস, 20 পিস দিয়ে খামার শুরু করছেন, যার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন হয়তো সে পরামর্শ দিতে পারে না। আপনারা অনেক সমস্যায় আছেন বাচ্চাগুলো নিয়ে, মুরগিগুলো নিয়ে। অবশ্যই আপনাদের পরামর্শ লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ভালো ভালো পরামর্শ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, ভিতরে ভালো বাচ্চাটি আছে, এগুলো দেন। হ্যাঁ, ভালো বাচ্চা, এই যে ভালো বাচ্চা আছে এই ভিতরে, এইগুলো ধরেন। হ্যাঁ ধরেন, হ্যাঁ বাচ্চা বাচ্চা ভালোটি ধরেন। এই যে দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, এটা 5000 ডিমের মেশিন। একেবারে এক রেটের মালটি দেন। যেহেতু আমার এক বড় ভাই প্রবাস থাকে, প্রবাস থেকে মালের অর্ডার করছিল, ওই মালগুলা আমি বাড়িতে পৌঁছায় দিব। যেহেতু উনি মালয়েশিয়া প্রবাসী, উনি বাংলাদেশে নাই, ওনার ওয়াইফ এইগুলা লালন পালন করবে, এর জন্য এক রেটের মালগুলো ইনশাল্লাহ দিতেছি। আশা করি যে কোনো সমস্যায় বললে আমাদের কাছে ফোন দেবেন, পরামর্শ পাইবেন ইনশাল্লাহ। পাশাপাশি যে কোনো মুরগির বীজ ডিম পাইবেন, বাচ্চা পাইবেন।
15 দিন বয়সের, 1 মাস বয়সের বাচ্চা পাইবেন। যাদের ফার্মি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আপনারা আমার খামার দেখা, দোকান দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর নাই, আর নাই, আর নাই, অন্যটাতেই দেন। হ্যাঁ, এটা খুলেন, এটার ভিতরেও কিছু বাচ্চা আছে, এ গ্রেডের মাল। হ্যাঁ, এগুলা ভালোটি বাচ্চা ধরেন, ছোটোখাটো মাল দিয়ে আমার কালারিং করেন না, ভালো মাল দিবেন, সবসময় ভালো দাম নেবো ইনশাল্লাহ। যারা বাচ্চা নিতে চান অবশ্যই ফোন দিবেন, পরামর্শ লাগলেও ফোন দিবেন। ধন্যবাদ।